আমার মেয়ে নিজে নিজে ড্রাগন ফল পারলো। আর কি কি রান্না বান্না করলাম, সারাদিন কি কাজকাম করলাম থাকছে পুরো ভিডিওতে। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
তো সকাল সকাল বাজারে গেছিলাম, তো টুকিটাকি বাজার করে নিয়ে আসছি আর সাথে নাস্তাও নিয়ে আসছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। অল্প কিছু বাজার করছি, বেশি কিছু বাজার করি নাই। প্রচুর গরম, মানে অনেক কিছু আনা দরকার ছিল আনি নাই, মানে গরমে ঘেমে পুরো একাকার। মানে এই যে বৃষ্টি হয় এক নাগাল অনেকদিন, বৃষ্টি হওয়ার পরে তারপরে এত গরম পড়ে মানে বলার বাহিরে। তো এখানে হলো এই যে সবজি মবজি আছে, মেয়ের জন্য দুধ চা পাতা আছে, মিষ্টি কুমড়া একটা আনছি। তো এই যে হালকা তরকারি, হালকা তরকারি মানে কি একটা মিষ্টি কুমড়া চিড়ে আনছি, টমেটো আনছি, ধন্যবাদ, কাঁচামরিচ। আর এখানে হলো, আর এখানে এক ডজন ডিম আছে। ডিমের দাম আবার বাইরে গেছে একশো আটত্রিশ টাকা ডজন, এই কয়দিন ছিল একশো পঁচিশ টাকা, তো আবার বাইরে গেছে। হাঁসের ডিমটা নিয়ে সিদ্ধ করবো, একটা হাঁসের ডিম আনছি তোমার লেগে। আর সাথে লেবু, আমার তো লেবু না হইলে হয় না, মানে খাবার সময় লেবু অনেক ভালো লাগে আমার খেতে। আর এখানে দুই পদের মাছ আছে। তো এই যে দুইটা ইলিশ মাছ আনছি, এগুলা সাতশো টাকা কেজি, দুইটা ইলিশ মাছ আড়াইশো টাকা দিয়ে আনলাম। আর এখানে একটা পাবদা মাছ আছে। তো এই দুই পদের মাছই আনছি। আর একটা মুরগি আনছি, কক, সাদা কক।
তো এই যে দেখো বাজারগুলা আর মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব, তো আজকে মুরগি রান্না করব।
এই যে দেখো একটা কক মুরগি আনলাম।
আর এদিকে দেখো আমার মেয়ের জন্য একটা ছোট্ট বালতি আনছিলাম, তো ওইটা বলতেছে আম্মু আমি ওইটা দেখাতে ভুলে গেছি, পরে আমি বললাম নিয়ে আসো এখন দেখিয়ে দিই।
আর এখানে আধা কেজি ব্রয়লার মুরগি।
তো এই যে দেখো ছোট একটা বালতি এনে দিয়েছি, দশ টাকা নিছে এটা। ওইটা পেয়ে ও অনেক খুশি। আমি যদি বাইরে কোথাও যাই না ওর জন্য কিছু না কিছু আনার চেষ্টা করি যাতে ওর মনটা ভালো থাকে। তো যাই হোক দেখো ওদিকে বাজার বোঝা আমি সব কিছু গুছিয়ে মুছিয়ে এখানে চলে আসছি, নাস্তাও রেডি করা হয়ে গেছে। আর এই যে একটা হাঁসের ডিম আনছিলাম না, ওইটা এই যে সিদ্ধ করে নিয়ে আসছিলাম। তো যাই হোক এই যে দেখো এখন এই যে নাস্তাটা করে নিচ্ছি। আর আজকে নাস্তা কিন্তু বাহির থেকে আনছি বললামই, শুধু একটা ডিম সিদ্ধ করছি আর একটা ডিম ভেজে নিচ্ছি মেয়ের জন্য। তো এখন ঝটপট নাস্তাটা করে তারপরে মুরগি টুরগি কাটাকাটি করে নিব দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, তো তোমরা ধৈর্য নিয়ে দেখো পুরো ভিডিওটা। তো যাই হোক দেখো এই যে মুরগিটার গায়ে আমি হলুদ মেখে তারপর ভালো করে চুলার আছে মানে পশমগুলো পুড়ে নিছি আর সাথে ঠ্যাংগুলো বেছে নিছি। তো এই মুরগিগুলো না প্রচুর পরিমাণে শক্ত হয়, তো এটা এই যে পশমগুলো পুড়ে নিলে সুবিধা হয়, মানে কাটার পরে তো পুরাটা মানে একটু ঝামেলার মনে হয় ছোট ছোট পিস করে নিলে। তো এই জন্য আমি কি করি, যখন মুরগিটা আনি তখন ওটার গায়ে পুরো হলুদ মেখে তারপরে চুলা একদম স্পিডে দিয়ে পরে পুরো শরীরে পশমগুলো পুড়ে নিই।
তাতে মানে মুরগিটাও দেখতেও সুন্দর লাগে আর পশমগুলা মানে সুন্দরভাবে পুড়ে যায়। আর মুরগিটা কিন্তু বেশি একটা বড় ছিল না, এক কেজি দুইশো গ্রামের মতো ছিল। আর এই মুরগিতে না প্রচুর ডিম হয়, তো আমি প্রথমে কি করি, মুরগিটা যখন কাটি ফার্স্টে আমি দেখি ডিম হয়েছে কিনা। তো আজকে আর বড় ডিম হয় নাই, ছোট ছোট অনেকগুলো ডিম হয়েছিল। এই যে দেখো, আমার অনেক হ্যাপি লাগে যখন বড় ডিম পাই না তখন। তো যাই হোক, আজকে আর ছিল না, তো আমি স্পেশালি আগে ডিমগুলো বের করে নিছি দেখানোর জন্য তোমাদের। তো এই যে দেখো, এদিকে কথা বলতে বলতে মুরগিটা কেটে নিচ্ছি। আর সাথে কিন্তু একটু আধা কেজির মতন ব্রয়লার মুরগি নিয়ে আসছি, কারণ আমরা মাঝে মাঝে দেখা যায় ইলিশ মাছ আবার অন্যান্য মাছ রান্না করি, তো তো তখন আমার মেয়ে আবার খেতে পারে না ইলিশ মাছ, ছোটো মানুষ না, আর বেছে খাওয়ানো মানে একটু ঝামেলার, এজন্য ওর জন্য ব্রয়লার মুরগি নিয়ে আসছি, ওকে একটু রান্না করে দিই।
মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, টমেটো, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে যে মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, এই যে তো অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি, কারণ পুরোটা রান্না করলে তো আর আমাদের বেশি হয়ে যাবে, এই জন্য অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই যে দেখো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো মশলাটা কষিয়ে নিই। তো আজকে আর বাটা মশলা দিয়ে রান্না করবে না, আর যে আনা মশলা তো দিয়ে দিলাম, আর আদা রসুন দিব, আর মুরগির মাংসের মশলা আছে ওগুলো দিয়ে রান্না করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন এই যে আদা রসুন দিয়ে দিব। আমার মেয়ে এসে বসছে, মানে ওরে কোলে নিয়ে রান্না করতে কয়, কি যে যন্ত্রণা। তো চলো মশলাটা কষিয়ে নিই। তো এই যে এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি সাধারণ মশলা মানে যেগুলো লাগে রেগুলার ইউজের জন্য, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তারপরে হলো গিয়া লবণ, দারচিনি, এলাচ, তারপরে হলো গিয়া মুরগির মাংসের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মশলাটা সুন্দর করে কষে একদম তেল উপরে উঠে গেছে। আর আজান হইতাছে, দুপুরের একটা বেজে গেছে। তো এদিকে মাংসটা বসে আমি আবার গরদর পরিষ্কার করে নিব, কারণ আমার গরদর হাল বেহাল করে রাখছে মাইয়ায়। তো এই যে দেখো, তো এখন মাংসটা দিয়ে দিব।
অবস্থা কি করছে, মানে আমি চাদর উঠাইছি যেহেতু আজকে তিন চার দিন পরে রোদ উঠছে, তো এটা যেহেতু ফ্লোরে বিছানা করা এই জন্য আমি ভাবলাম যে চাদরটা ধুয়ে দিই, কারণ একটু মানে ভাবসা ভাবসা গন্ধ আসতেছিল।
তো এদিকে দেখো এই রুমটা এই যে চাদর দিচ্ছি একদম সুন্দর করে পরিষ্কার করে নিছি, ঘরদোর ঝাড়ু দিয়ে একদম মোছামাছি শেষ।
আর এদিকে মেয়ে খেলে খুলে পুরো একদম সবকিছু এলোমেলো করে রাখছে।
আর এই যে সামনের রুমে আর চুলার পাটটাও মুছে নিছি, মানে সবকিছু ক্লিন করা হয়ে গেছে।
তো এগুলা গুছায় তারপরে একটা বিছানা চাদর এখানে বিছিয়ে দিব। তো চলো ঝটপট সবগুলা কাজ করে নিই।
তো ভাবলাম গোসল করতে যাওয়ার আগে একটু মাখা করে খাই, প্রচুর যেহেতু গরম পড়ছে মাখা খেতে খুবই মজা লাগে। আর যেহেতু ওর আব্বু আজকে বাসায়, ওর আব্বু বাসায় থাকলে দুপুরে কিছু না কিছু মাখা খাওয়া হয়। আর এদিকে দেখতে পাচ্ছ একটা শুকনা মরিচ, তারপরে চিনি, লবণ, আর তারপরে হলো মরিচের গুঁড়া, আর সাথে আমি নিজে হাতে কাসুন্তি বানাইছি, ওইটাও নিয়ে আসছি। তো তোমাদের এই কাসুন্তি রেসিপিটা একটু বলে দেই, এটা তোমরা বাসায় ট্রাই করো, যে কোনো মাখাতে দিলে অনেক বেশি মজা লাগে। ধনেপাতা, কাঁচামরিচ, তারপরে সরিষা, তারপরে হলো এখানে একটু লবণ পরিমাণ মতো দিয়ে এটা বেটে রেখে দিছি। মানে ধরো আম মাখা, যে কোনো মাখাতে অল্প সামান্য একটু পরিমাণে যে দিলাম, ওইভাবে দিয়ে মরিচ টরিচ ডলে পরিমাণ মতো লবণ, চিনি, তারপরে যেটা দিতে চাও দিয়ে খেয়ে দেখো অনেক বেশি মজা লাগে। কিনা কাসন্তির চেয়ে বেশি আমার এটা ভালো লাগে। তো এটা আমি নিজেই হোমমেড মানে বাসায় বানায় রাখি মাঝে মাঝে, ধরো এই যে এরকম মাখা টাকা খাইলে পরে দিই। তো যাই হোক এদিকে দেখো সব কিছু মেখে চেখে তারপরে একটু চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা একটু বেশি দিছি যেহেতু আমার মেয়েও সাথে খাবে এজন্য। আর এখানে কি কি এটা একটু বলে দিই, এখানে কিন্তু আমড়া ছিল দুইটা, তারপর একটা কামরাঙা ছিল, দুইটা পেয়ারা ছিল, এগুলো দিয়ে এই মাখাটা করলাম। তোমরা এভাবে করে দেখো, দুই তিন পদের ফল দিয়ে অনেক বেশি টেস্টি লাগে, আমার কাছে দারুণ লাগে। তো এই যে দেখো মাইখা নিছি, গরমের ভিতরে মাখা খেতে খুবই মজা লাগে।
কারেন্ট চলে গেছে।
তো চলো এটা এখন এনজয় করি। তো গোসল মোসল করে দেখা হচ্ছে আবার। তো এই মাখাটা খেয়ে তারপরে গোসল করতে চলে যাব। তো চলো
গোসল করে আসছিলাম ছাদে।
তো এসে দেখি এখানে প্রচুর পরিমাণে মানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, মানে কি যে করব, প্রচুর কাপড় চোপড় ধুয়ে দিছি। দেখো অনেকগুলো কাপড় চোপড় দুই তিন দিনের কাপড় চোপড় জমায় রাখছি, সাথে চাদর ছিল। তো কি আর করা, এখন এই বৃষ্টির মধ্যেই নেড়ে দিব। আর মনে হয় না বৃষ্টি থাকবে, আর যে পরিমাণে বাতাস ছিল মানে বলার বাহিরে। আর এখানে আমার মেয়ে খুবই এনজয় করতেছিল। আর এই যে দেখো বৃষ্টি কিন্তু পড়তেছে, সাথে আমি কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, কারণ আমার বারান্দা ছোটো তো এতগুলো কাপড় বারান্দা নাড়া যাবো না, এই জন্য ভাবলাম যে এখানে না নেড়ে দেই। আর এদিকে একটু এদিকে দেখো আমার মেয়ে কিন্তু ড্রাগন ফল নিয়ে গুতাগুতি শুরু করে দিছে। তো বলতেছে আম্মু এটা কবে পারবে, এটা পেরে নিবো নাকি? পরে আমি বলতেছি আগে আমি কাপড় চোপড়গুলো মেলে নেই, তারপরে তুমি পেরো। তো যাই হোক এই যে দেখো এদিকে কিন্তু মানে ছাদের আবহাওয়াটা দারুণ ছিল। আর আমি দেখো আবহাওয়ার ফিল নিতে নিতে কাপড়গুলো সব মেলে দিচ্ছিলাম।
ওইদিকে দেখো আমার কাপড় চোপড় সব নাড়া শেষ, আর এদিকে আমার মেয়ে টেনে নিয়ে আসছে আমাকে, এদিকে মানে বলতেছে আম্মু আমি এটা ছিড়বো, তুমি আমাকে আসো দেখাই দাও।
তো এখানে আমি ড্রাগন ফল পাড়তাছি।
পরে আমি বললাম আসো তাহলে ছিঁড়েই ফেলো এটা, তোমার যখন আর মানে গাছে রাখতে ইচ্ছে করতেছে না। আর এই ফলটা না আমি ওর জন্য রাখছিলাম যে ওকে দিয়ে পারাবো, যেহেতু সামনে একদম হাতের কাছে, আর বেশিরভাগগুলো না সাইডে সুইটে নিচে ঝুলেছিল যেগুলো ও পারতে পারবে না। আর যখন থেকে না এই ড্রাগন ফল হয়েছে তখন থেকে ও বলতেছিল আম্মু আমি একটা ছিঁড়বো, আমি একটা ছিঁড়বো। পরে আমি বলছি যে আচ্ছা ছিঁড়ো ছিঁড়ো, এভাবে মানে ওরা আশা দিয়ে দিয়ে রাখছি। অবশেষে আমার মেয়ে কাঙ্ক্ষিত সেই ফলটা মানে ছিঁড়ার জন্য মানে টানাটানি লাগাইছে, পরে পারে না, আমি হেল্প করে দিলাম। তো যাই হোক দেখো ছাদ থেকে চলে আসছি। তো এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া সব কিছু রুমের ভিতরে রেডি করে নিব। আর যেহেতু আমরা নিচে বসে খাই তো নিচেই রেডি করে নিব। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, শুধু মাংসটাই রান্না করছি। আর সাথে কালকে একটু ভাজি ছিল, ওই যে স্টিলের বাড়িটা, ওটা গরম করে নিছি। আর আমার মেয়ে আর আমার জামাইয়ের খাওয়া আগেই হয়ে গেছে, মানে আমার মেয়েকে খাওয়াইতে খাওয়াইতে ওর খাওয়া হয়ে গেছে। তো যাই হোক এখন একা একাই খেয়ে নেবো, কি আর করার। তো ও বলছিল আমি বসে থাকি, আমি বলছি না তুমি খেয়ে নাও, ওরে খাওয়াইতে খাওয়াইতে অনেক টাইম লেগে যাবে। আর তিনটার মতন বেজে গেছিলো, ক্ষুধা লেগে গেছিলো, ওই জন্য বলছি তুমি খেয়ে নাও, পরে খেয়ে নিছে। তো যাই হোক চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি খাওয়াটাও শেষ করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার।
তো এখানে দেখো খাওয়া দাওয়া শেষ করে একটু বসে আছি। তো কতক্ষণ বসে বসে মোবাইল টিপবো, তারপরে ঘুমাতে চলে যাব।
আর এদিকে দেখো আমার মেয়ে খাওয়া দাওয়ার পরে সবসময় যেটা কাজ, হাড্ডি চাবানো, ঠ্যাং থাকলে ঠ্যাং চাপাইবো। তো যাই হোক ওকে একটা ঠ্যাং দিছে, ওইটা খাচ্ছে ও। আর শক্ত মুরগির ঠ্যাং তো একটু খেতে কষ্টই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া শেষ হলো, হাত মুখ ধুয়ে সুন্দর করে তারপরে আমরা ঘুমাতে চলে যাব। দুপুরে এক দেড় ঘন্টা না ঘুমালে হয়। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো দুপুরে অনেক একদম টানা একটা দুই ঘন্টার ঘুম দিয়ে উঠলাম। তো উঠে এই যে দেখো পরশু দিনের ড্রাগন ফল ছিল তিনটা, আর আজকে একটা আমার মেয়ে পেরে আনছে, ওইটা সাথে মালটা পেয়ারা ছিল। তো ওইগুলো এখন কেটে দিব খাওয়ার জন্য। আর সন্ধ্যাবেলা দেখি কি নাস্তা বানানো যায়। আর দিন তো অনেক বড়, মনে করো তিনটা খাওয়া দাওয়া করে সাড়ে তিনটার দিকে ঘুমাইলাম, এখন এই ধরো পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন হালকা পাতলা কিছু ফল খাওয়া হবে, তবে সন্ধ্যার দিকে নাস্তা বানিয়ে দিব। আর এই যে দেখো আমি কিন্তু চাকু দিয়ে দুই ফালি করে নিছি। আর কালারটা দেখো কত সুন্দর। আর এগুলো না মানে আমরা ওইভাবে কিন্তু পাকতে দিই না, ওরকমভাবে যদি একদম বেশি সময় নিয়ে পাকে না, এগুলো একদম চামড়াগুলো একদম পাতলা হয়ে যায় আর অনেক সুন্দর হয়। আর ড্রাগন ফলের কালারের সেম সেম ড্রেস কিন্তু আমি কীভাবে যেন পরে নিছি আজকে, একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো এই যে দেখো আমি স্লাইড করে নিছি। এখন এই যে দেখো আমি খাচ্ছিলাম। আমি না যতবার এই ড্রাগন ফলগুলো খাই মানে পুরো মুখ ধুয়ে যায়, এত বেশি মিষ্টি মানে বলে বুঝাতে পারবো না আমি তোমারে। মানে ধরো সাধারণ আম আছে না, আমের তুলনায় এটা বেশ টেস্টি লাগে আমার কাছে ইদানিং। এগুলা না মানে আমাদের এই যে ছাদে হয় না ওগুলা, অন্যান্য চাষের ফল আমি অনেকবারই খাইছি, বাট এত টেস্টি লাগে না। তো যাই হোক চলো, আল্লাহ হাফেজ, সব ভালো থেকো।